এখনকার ছেলেরা খুব শর্টকাট পোশাক আশাক পরছে, উলঙ্গ উলঙ্গপনা নগ্নতা বেড়ে যাচ্ছে। আগে আমরা এগুলা শুধু শহরে বন্দরে দেখতাম, এখন দেখি গ্রামেও এই চিত্র। দেখবেন অনেক যুবক ছেলেরা বেহায়ার মতো হাফ প্যান্ট পরে, পায়ের পায়ের এই যে কি জানি বলে হাঁটু, হাঁটুর উপরে পোশাক আশাক পরছে, হাঁটুর উপরে তার প্যান্ট উঠাইয়া হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে চলাফেরা করে। এগুলো অবশ্য আমাদের কোম্পানিগঞ্জে নাই। হায়া শরম নাই। নবীজি বলেছেন আল হায়া শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হলো ঈমানের অংশ। যার মধ্যে হায়া শরম নাই তার মধ্যে ঈমান নাই। যার মধ্য থেকে হায়া শরম চলে যায় তার জীবন থেকে ঈমানও চলে যায়। আহারে, এই যুবকটা জানেও না যে হাঁটুর নিচ পর্যন্ত হলো তার সতর, সতর ঢাকা হলো নফল না ফরজ? আরো জোরে বলেন, নফল না ফরজ? তো ফরজ যদি হয় তাহলে হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে ঘোরাফেরা কেন? মাঝে মাঝে আমিও বাড়িতে আসলে রাতের বেলা যখন একটা দুইটা দিয়ে যাই, আমিও মাঝে মাঝে দেখেছি রাস্তাঘাটে হাফ প্যান্ট পরে অনেকে চলাফেরা করে। হাফ প্যান্ট পরে চলাফেরা করা যাবে না, আপনি আপনার সতরটা ঢেকে রাখবেন। অনেকে আবার আছে ঢাকতে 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 এমন ঢাকা ঢাকে লুঙ্গি একেবারে জুতার তলায় নিয়ে যায়। কিছু মানুষ লুঙ্গি এত কিছু মানুষ লুঙ্গি নিচে নিতে নিতে এত নিচে নিয়ে যায়, মনে হয় যেন বাঘার পাড়ের রাস্তা পরিষ্কার করার দায়িত্ব তারে দেওয়া হয়েছে। আপনারা বুঝেন নাই মনে হয় কি বলছে? মানে লুঙ্গিটা এত এত নিচে নিয়েছে, একদম ছেঁচড়াই ছেঁচড়াই যায়, ধুলা বালু সব নিয়ে যায়। আমি একদিন এরকম একজনকে পাইলাম, বললাম ভাই এই গ্রামের মানুষ কি আপনাকে ঝাড়ুদারের দায়িত্ব দিয়ে না দিয়েছে নাকি? ফাইজলামি করেন না? বললাম আসলে ফাইজলামি করছি না, আপনার অবস্থা দেখে আমি ভেবেছি হয়তো ঝাড়ুদারের দায়িত্বই দিয়েছে। কয় কেন বললেন? বললাম তাকার আপনার লুঙ্গি কোথায়, এত নিচে পড়ছেন, একেবারে দেখা যাচ্ছে ঘাস লতা পাতা সব চলে যাচ্ছে। এই রকম লুঙ্গি পরন্যাওয়ালা মানুষ এইরকম আমাদের এলাকায় নাই। কিছু যুবক আছে প্যান্ট আর পায়জামার নিচে নামাতে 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 কেটসের ভেতরে জুতার তলায় ঢুকাইয়া দিয়েছে। ও আমার যুবক ভাইয়েরা, আমার বাবারা শোনেন, লুঙ্গি পরেন, প্যান্ট পরেন, পায়জামা পরেন, যেটাই আপনি পরেন না কেন টাকনোর উপরে পরবেন, টাকনোর উপরে পোশাক পরবেন, এটাই হলো সুন্নতি নিয়ম। কিন্তু দেখা যায় টাকনোর নিচে চলে যায়। অনেক ছেলেরা বলে হুজুর যদি আমি টাকনোর উপরে পরি দেখতে যদি আনস্মার্ট আনস্মার্ট আর খ্যাত লাগে। কই আমাদেরকে তো খ্যাত লাগে না, পায়জামাও পরি টাকনোর উপরে, এত লম্বা জুব্বা এটাও পরি টাকনোর উপরে, দেশে বিদেশে ঘুরলাম, কেউ বললো না আনস্মার্ট লাগে, বরং যারাই দেখে কয় আপনাদের পোশাক আশাক খুব সুন্দর, ইনোসেন্ট, দেখতে ভালো লাগে।
দেশে বিদেশে এই পোশাক দিয়ে সম্মান পাওয়া যায়। খবরদার, টাকনুর নিচে কাপড় ঝুলাবেন না। নবীজি বলেছেন, ওই ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাকাবেন না, তার সঙ্গে আল্লাহ কথাও বলবেন না, তাকে আল্লাহ পবিত্র করবেন না, এমনকি তাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকেও মুক্তি দিবেন না। সাহাবীরা বললেন, নবী গো, আপনি কার ব্যাপারে, কোন দুর্ভাগার ব্যাপারে বলছেন? নবীজি তখন বললেন, সে হলো ওই দুর্ভাগা যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলাইয়া হাঁটে। তাহলে যেভাবে কাপড় ঝুলাইয়া হাঁটলে, টাকনুর নিচে কাপড় ঝুলাইয়া হাঁটলে জান্নাতের গন্ধ পাওয়া যাবে না, ওইভাবে করে কি গ্রামের ঝাড়ুদারের দায়িত্ব নিয়ে কাপড় ছেঁচড়ায়া ছেঁচড়ায় আমরা হাঁটবো নাকি? লুঙ্গি প্যান্ট পায়জামা কোথায় উঠবে? জোরে বলেন, কোথায় উঠবে? উঠবে তো ওয়াজ কি প্যান্ডেলে থাকবে না প্যান্ডেলের বাহিরে আমল যাবে? আমার দেশে ওয়াজ বেশি হয়, আমল কম হয়। ওয়াজ প্যান্ডেলের ভিতরে থাকবে না বাহিরে আমল হবে? ইনশা আল্লাহ সবাইকে তৌফিক দিয়ে দেন। নাম্বার সেভেন, কষ্ট হয়ে যাচ্ছে না? এ তো শেষ শেষ, আমি আটটায় শেষ করে দিব ইনশা। নাম্বার সেভেন, সাত নাম্বার, যুব সমাজ ধ্বংসের সাত নাম্বার কারণ হলো অসৎ বন্ধুত্ব গ্রহণ, অসৎ বন্ধুদের সাথে চলাফেরা। কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এজন্য যুবক ভাইদেরকে বলবো, যে ছেলেটা ইয়াবা খায়, গাঁজা খায়, যে ছেলেটা রাস্তাঘাটে মেয়েদেরকে উত্ত্যক্ত করে, টিজ করে, ইফটিজিং করে, যারা সমাজে সন্ত্রাস করে, চাঁদাবাজি, টেন্ডারবাজি করে, সেই ছেলেটাকে তুমি তোমার বন্ধু বানিও না, বরং বন্ধু বানাও তাকে যে ছেলেটা পাঁচ ওয়াক্ত আজান হলে যারে পাওয়া যায় নামাজে। বন্ধু বানাও তাকে যারা মাদ্রাসায় পড়ো, যারা স্কুলে পড়ো, কলেজে পড়ো, তোমার বন্ধু হবে ক্লাসের সবচাইতে ভালো ছাত্র, তাকে বন্ধু বানাও, পরামর্শ চাও, বন্ধু তোমার মতো আমি ভালো রেজাল্ট করতে চাই, কিছু বুদ্ধি দাও, পরামর্শ দাও। ক্লাসের ফার্স্ট বেঞ্চের ছাত্রের সাথে তোমার সম্পর্ক হবে, বন্ধুত্ব হবে। বন্ধুত্ব করতে হবে এমন, তার চরিত্র দেখে, তার চলাফেরা দেখে, চলন বলন, কথন, মুআমালাত, মুআশারাত দেখে বন্ধুত্ব করতে হবে। অসৎ বন্ধুর সাথে গেলে এদের সাথে চলাফেরার কারণে দেখবেন আপনার চরিত্র শেষ হয়ে যাবে। যে ছেলেটা মোটর সাইকেল চালায় হাঁফানি রোগীর মতো আর ডিজে স্টাইলে কাইত কুইত দিয়া চালায়, এই রকম ছেলে পেলে আমাদের এলাকায় নাই। কিছু ছেলেপেলেদেরকে এদেরকে আমি মোটর সাইকেল চালায় হাঁফানি রোগীর মতো, বুঝেন নাই আপনারা? কাপাই কাপাই চালায়। কিছু ছেলেরা আবার ডিজে স্টাইলে ডানে একবার বামে একবার কাইত কুত কাইত কুত মারে, এরকম নাই তো? এরকম হাঁফানি রোগীর মতো মোটর সাইকেল চালাও কেন? রাস্তাঘাটে মুরব্বীদেরকে দেখলেও জুড়ে মোটর সাইকেল চালায় চলে যায়। আগের যুগটাই ভালো ছিল, আমরা দেখতাম ছোটবেলা চাচা দেখলে, বড় ভাই দেখলে এদিকে দেখেছি অন্য রাস্তা দিয়ে চলে গিয়েছে। এখনকার ছেলেদের চরিত্র নিচে নামতে নামতে এত নিচে নেমেছে, তার বয়সে বড়, তার বড় ভাই তার চাচার সামনে মাথা উঁচু করে কথা বলে, আবার দেখা যায় মোটর সাইকেল হরন না থাকলেও যাওয়ার সময় আর পিপ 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 বেশি দিয়ে দিয়ে যায়।
আদবের খিলাফ অনেক কাজ করে ফেলে। মানুষকে শ্রদ্ধা করতে শিখো, বড়কে ভালোবাসো, ছোটকে স্নেহ করো। নবীজি বলেছেন সে আমার উম্মত নয় যে বড়কে শ্রদ্ধা করে না, ছোটকে স্নেহ করে না। আজকের সমাজ থেকে এগুলো উঠে যাচ্ছে। বড়কে সম্মান নাই, ছোটকে স্নেহ নাই। কোনো কাজ করলে বড়দের সাথে পরামর্শ করে কাজ করবেন, কারণ আপনার চাইতে বড়দের অভিজ্ঞতা কম না বেশি। বয়সে যারা বড় তাদের অভিজ্ঞতা আপনার থেকে বেশি, এই জন্য কোনো কাজে আপনি তাদের ব্যাপারে পরামর্শ করবেন। মুরব্বীদেরকে মানবেন, মুরব্বীদেরকে না মানা এটা হলো একটা সমাজ ধ্বংসের অন্যতম কারণ। এই জন্য মুরব্বীদের কাছ থেকে দিক নির্দেশনা নিয়ে তারপরে চলতে হয়। যারা মুরব্বীদেরকে পাত্তা দেয় না এরা হলো নাম্বার ওয়ান বেয়াদব। সমাজে যেন এই বেয়াদবি বেড়ে না যায় এই জন্য যুবক তরুণদেরকে বলে যাচ্ছি, আদব আখলাকের পরিবর্তন ঘটাও, মুরব্বীদেরকে সম্মান করো। রাস্তাঘাটে মুরব্বী চাচা দেখেছো বাইকের মধ্যে পিপ পিপ হরন ডাকায় ডাকায় চলে যেও না, বরং সুন্দর করে চলে যাও, সালাম দিয়ে চলে যাও, বড়কে সম্মান করো। মানুষকে সম্মান দিলে আপনার সম্মান কমবে না, বরং যে ব্যক্তি মানুষকে সম্মান করে তার সম্মান যিনি বাড়াইয়া দেন তিনি কি? অন্যকে সম্মান দেন, আল্লাহ আপনাকে সম্মানিত করে দিবেন। এজন্য আমার ভাইদেরকে বলছি, বন্ধু নির্বাচনেও আপনি সচেতন হবেন। যারা ডিজে স্টাইলে মোটরসাইকেল চালায় এদেরকে বন্ধু বানায়েন না। মাঝে মাঝে দেখছি পোলা পাইন এখান থেকে গাড়ি চালায়া বিছনাকান্দি জাফলং চলে যায়। আহারে, এমন ভাবে মোটরসাইকেল চালায়, ডানে এক কাইত দেয়, বামে আরেক কাইত দেয়, চিন্তাও করে না এক মিনিটের ভিতরে মাথার তার মাথার ভেতর থেকে মগজটা খুলে গিয়ে মারা যেতে পারে, এটাও ভাবে না। একটা দুর্ঘটনা হয়ে যাবে, সারাটা জীবনের কান্না। যুবকদেরকে বলছি শোনো, মোটরসাইকেল কিন্তু বড় মারাত্মক। এই দুর্ঘটনা হলে বেঁচে থাকলে তুমি পঙ্গু হয়ে যাবা, আর যদি মরে যাও হাত একদিকে, পা একদিকে, মাথার খুলি আর একদিকে। এরকম পাক পাকুম করে গাড়ি চালাও না, সভ্য ছেলের মতো গাড়ি চালাও, পারা যাবে তো? অসৎ বন্ধুত্ব গ্রহণ করো না। অসৎ বন্ধুত্ব গ্রহণ করলে আল্লাহ কোরআনে বলেছেন কিয়ামতের দিন এই কারণে মানুষ দুই হাত কামড়ায়া কামড়ায়া আফসোস করবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা সূরাতুল ফুরকানের সাতাইশ নম্বর আয়াত থেকে বলছেন, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ তাআলা বলছেন সেই দিন সীমা লঙ্ঘনকারী লোকেরা দুই হাত কামড়ায় কামড়ায় বলবে, আহারে যখন দুনিয়াতে ছিলাম তখন কেন রাসূলের তরিকা অনুসরণ করলাম না, যারা রাসূলের তরিকায় চলাফেরা করত তাদেরকে কেন বন্ধু বানালাম না।
এরপরের আয়াতে আল্লাহ বলছেন, তারা আফসোস করে আরো বলবে, হাত কামড়ায়া কামড়ায়া, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আল্লাহ তাআলা বলছেন, তারা বলবে লাইতানি, হায় দুর্ভাগ্য আমার, আফসোস আমার, লাম আত্তাখিয লাম আত্তাখিয ফুলানান খলিলা, ওই বন্ধুকে যদি আমি বন্ধু না বানাতাম, ওই ব্যক্তিকে অমুককে তমুককে যদি বন্ধু বানায়া আড্ডা না দিতাম, কারণ তার চরিত্র ভালো ছিল না, তাহলে ভালো হতো। কেন যে তারে বন্ধু বানাইলাম, তার সাথে কেন যে চলা তার সাথে কেন যে উঠা বসা চলাফেরা করলাম, তার সাথে উঠা বসা চলাফেরার কারণে তার চরিত্রও গেল, আমার চরিত্রও গেল, আজকে সেও জাহান্নামী, আমিও জাহান্নামী। এই জন্য আফসোস করার চাইতে সময় থাকতে সংশোধন হয়ে যাওয়ার দরকার আছে না নাই? হয় আলেম হন, হয় আলেম হন, নইলে আলেমদের সাথী হন। যুবকদেরকে বলবো আলেমদের সাথে চলাফেরা করো। গোলাপ ফুলের সাথে থাকলে দেখবেন গোলাপ ফুলের গন্ধ লেগে যায়। একটা কাপড়ের মধ্যে আতর লাগিয়েছেন, ওই আতর আলেমের জুতা বহন করেন, আলেমের সাথে ঘোরাফেরা, উঠা বসা চলাফেরা করেন, আলেমদের জুতা বহন করলেও দেখবেন অনেক ইলিম হাসিল করা যায়। এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতে পড়াশোনা শেষ করার পরেই কিন্তু খেদমতের জন্য উস্তাদরা বলেন না, উস্তাদরা বলেন পড়াশোনা শেষ করেছো, এখন উস্তাদদের সুহবতে থাকো, কারণ সুহবতটা হলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। মাথার উপরে মুরব্বী থাকা লাগে, শুধু পড়াশোনা করলে ইলিম অর্জন করলে ইলিম সার্ভ করা যায় না। এই যে আমরা নিজেরাও পড়াশোনা শেষ করেছি সাত আট বছর আগে, এখনো আমরা উস্তাদদের সুহবতে আছি, এখনো আমরা উস্তাদদের জুতা টানি, এখনো আমরা উস্তাদদের কাছে দৌড়াদৌড়ি করি, কারণ উস্তাদ ছাড়া আপনি আগাতে পারবেন না। উস্তাদ হলেন এমন যিনি আপনার ভুলগুলো শুধরে দিবেন। উস্তাদ হলেন এমন, তার সোহবতে থাকলে পরে দেখা যাবে আপনার অনেকগুলো ভুল তিনি দেখিয়ে দিবেন। এজন্য যারা মাত্র পড়াশোনা শেষ করেছে, মাদ্রাসার ছাত্ররা আছে, তাদেরকেও বলবো পড়াশোনা শেষ করে মনে করো না হামসে বড় কুনহে, তুমি পড়াশোনা শেষ করছো মাত্র কিচ্ছু মাত্র কিছু জানছো, এখন যখন গবেষণার সাগরে ডুব দিবা দেখবা তুমি কিচ্ছু জানো না। এজন্য উস্তাদদের খেদমতে যাও, সোহবতে যাও, সিনিয়র যারা আছেন তাদের সোহবতে যাও, দেখবা সোহবতে গেলে আরো বহু কিছু শিখতে পারবা। এজন্য আমাদের মাদ্রাসাগুলোতে দেখা যায় উস্তাদদের সোহবতে ছাত্ররা দীর্ঘদিন পর্যন্ত থাকে, আর উস্তাদদের সোহবতে যে ছাত্ররা থাকে এই সকল ছাত্ররাই কিন্তু ভবিষ্যতে বড় আলেম হতে পারে। কারণ মা বাবার পরে সন্তানের জন্য উস্তাদের দোয়া হলো সবচেয়ে বড় সম্বল।
এজন্য মাদ্রাসার ছেলেদের প্রতি নসিহত হলো, উস্তাদদের খেদমত করো, উস্তাদদের সাথে থাকো, কিতাব নিয়ে মোতালা করো, উস্তাদদের কাছে দৌড়াদৌড়ি করো, দেখবা তোমার ইলমের মধ্যে বরকত যিনি বাড়িয়ে দিবেন তিনি কি? যুবকদেরকে বলবো, সৎ বন্ধুর সাথে চলাফেরা করো, কারণ সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে আতর রাখলে যেমন ওই যে বলছিলাম আতর মাখানো একটা কাপড় আল্লাহ রাখলে অন্য কাপড়ে আতরের গন্ধ যায়, ঠিক তেমনি বিড়ি খাইয়া বিড়ির কিছু ধোঁয়া বা গন্ধ দেখবেন কাপড়ে লাগছে, বিড়ির গন্ধ যে কাপড়ে আছে ওই কাপড়টাও যখন আল্লাহ রাখবেন বিড়ির গন্ধ অন্য কাপড়ে যাবে। বুঝছেন তো ব্যাপার? তাই জন্য ভালো মানুষের সাথে যান, ভালো গন্ধ আসবে। খারাপ মানুষের কাছে যাবেন, খারাপ গন্ধ আসবে। যুবকদেরকে বলছি, ভালো ছেলেদের সাথে চলাফেরা করবা, পারবা তো? মুরব্বীরা আবার ভাবিয়েন না আপনাদেরকে বলছি, বাবারা আমি তো আপনাদেরকে তুমি বলে বেয়াদবি করতে পারবো না, এটা আপনাদের ছেলেদেরকে ভাতিজাদেরকে বলছি, এরা ভালো হয়ে যাক। আপনারা চান না এটা? চান কিনা আপনারা?